ইহুদিবাদী ইসরায়েল আজ গাজা উপত্যকাকে এক মৃত্যুপুরীতে পরিণত করেছে। নিরীহ শিশু, তাদের পরিবার এবং ঘরবাড়ি ইসরায়েলি হামলার প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের ছিন্নভিন্ন দেহ বাড়ির ছাদে ছিটিয়ে ফেলা হচ্ছে। এই হৃদয়বিদারক দৃশ্য কোনো দুর্ঘটনা নয়, এটি ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া পরিকল্পিত এক নির্মম গণহত্যার অংশ। ৭ অক্টোবর ২০২৩ থেকে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তায় গাজায় গণহত্যা চালানো হচ্ছে। এ পর্যন্ত শহীদ হয়েছেন ৫২,০০০-এরও বেশি ফিলিস্তিনি, তাদের মধ্যে আছেন ১৮,০০০ শিশু এবং ১২,৪০০ নারী।
6-year-old Palestinian Ghada Dabab. It operates among civilians.
১১,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ।
More than 280,000 people have been displaced in Gaza.
ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া এই মানুষগুলোর আর্তনাদ আমাদের বিবেককে নাড়া দেয়। গাজার আহত মা নুসিবা শেহত বলেন, আমার স্বামী, সন্তান, ভাই এবং ভাইয়ের সন্তানরা শহীদ হয়েছেন। বিস্ফোরণের তীব্রতায় মাত্র একটি শিশু পাশের বাড়ির ছাদে ছিটকে পড়ে বেঁচে গেছে। আল্লাহর অশেষ রহমতে আমরা তাকে জীবিত পেয়েছি, কিন্তু তার অবস্থা সংকটাপন্ন। গাজার প্রতিটি হাসপাতাল আজ কান্না আর রক্তের সাক্ষী। আহত শিশুদের শরীরে যুদ্ধের ক্ষতচিহ্ন স্পষ্ট। ২০২৪ সালের ২৩শে অক্টোবর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা নিশ্চিত করেছে, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি ধ্বংসাত্মক মার্ক ৮৪ বোমা ব্যবহার করা হয়েছে। স্কুল, হাসপাতাল, বাসাবাড়ি কিছুই রেহাই পায়নি। প্রতিদিন গড়ে শহীদ হচ্ছেন ৩২ জন শিশু এবং ২২ জন নারী। নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে শত শত পরিবার। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো ইসরায়েলের এই আগ্রাসনকে সরাসরি যুদ্ধাপরাধ এবং গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছে। তারা অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। গাজা রক্তাক্ত, মানবতা আজ করুণ ক্রন্দনে। এই নৃশংসতার বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর জাগ্রত করতেই হবে। ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, ন্যায়বিচারের পক্ষে দাঁড়ান। Free Palestine.